রক্ত হয়েছে কত মেহনত করতে হয়েছে দু একটা পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করা হবে ভাইর আমার আজ থেকে সাড়ে চোদ্দ ষোলো বছর আগে সুদূর নগরে। সম্ভ্রান্ত করেস বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই ইসলামের দায়িত্ব দাও হয়েছিল আমার নবী মোহাম্মদ রসুল্লাহামকে আল্লাহর নবী কত বছর বয়সে নবীতি হলেন চল্লিশ বছর বয়সে নবীতি লাভ করলেন এই চল্লিশ বছর বয়সে নবীতি লাভ করার পরে মানুষকে দিনে আনার জন্য মানুষকে হেদায়েত করার জন্য কনভেন্স করার জন্য আল্লাহর পথে আহ্বান করার জন্য আল্লাহর নবী মানুষকে গিয়ে বুঝিয়েছেন ও মক্কাবাসী তোমরা কাল করো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই একবার বলো লা মুহাম্মাদুর এল্লাহ্লা এই কথাটা মক্কানো মুসলমানেরা মানতে রাজি হয়নি আল্লাহর নবীর প্রতি অনেক অকথ্য নির্যাতন চলেছে বন্ধরে আমার ভাইয়ের আমার একদিন আল্লাহর নবীর দিন প্রচার করে বাড়ি ফেরার পথে আবু জাহাল পাথর দিয়ে মেরেছিল ওরে মাকার পারে মুসলমান ভাইরা আপনারা যারা এখানে ছেলের মা বসে আছেন আপনার ছেলেটাকে কেউ যদি মারে ছেলেটা কানতে কানতে বাড়ি এলে বাপ বলবে কি বলবে না ব্যাটারে কানছিস কেন কেউ হয়েছে বল যারা মেয়ের মা বসে আছেন আপনার ছেলেটাকে যদি কেউ মারে কাঁধে কাঁধে বাড়ি এলে রান্না ফেলে পাড়া ছেলেদের জিজ্ঞাসা করবে বল আমার কে বেটাই মেরেছে আল্লাহর নবীর যে ইতিহাসটা আলাদা রে মা নবী গর্ভ অবস্থায় বাপ মারা গেছে আমার নবী বাপের চেহারা চোখে দেখেননি মাত্র ছ বছর বয়সে আল্লাহর নবী মাকে হারিয়ে ফেললেন মা বাপ যার নেই পৃথিবীতে তার আপন কে থাকতে পারে যার মা বাপ নেই সেই ছেলেটা জানে ঈদ কি করে গেল ঈদ কাকে বলে সোহান আল্লাহ ওই মেয়েটা জানে ঈদ কাকে বলে এই যে আমাদের বিগত দিনে ঈদ গেল আমরা বলি ঈদ মানে খুশির দিন ঈদ মানে আনন্দের দিন কিন্তু ওই স্বামী হারাম মাটা জানে ঈদ কি। শুষে এনে দেয় ঈদ কি ব্যথা এনে দেয় সোয়ালের চাঁদ উঠেছে সকলে সবাই আনন্দে আত্মহারা দুয়ারে বসিয়া কাঁদিছে আমে না দুই চোখে বহে তার অশ্ন ধারা এমন সময় সালে ধরিলো ধরিল বাইরে গলা কালকে খসে ঋদ যে মাগ কিনে দাও হাতের বালা সবাই আনিয়াছে সামাই খরমা মাগ আমাদের আনিবে কবে ও মতো জামা আমায় একটা দিতে হবে এ কথা শুনে আমি না ধরিল তাহার প্রাণের সালে মারে কোথা বাবো জামা কোথা বামো বালা আমো রাজে এতিমে সংসারে হে খোদা দয়াময় বিশ্বের বুকে একে শুধু শোনা যায় হাহাকার এতিমের প্রতি নামিয়া শুক তোমার রহমতের ভান্ডার আল্লাহর নবী ইয়াতিম নবী বাফারা নবী মাহারা নবী পৃথিবীতে বাপ মা যার নেই তার আপন জন বলে কে থাকতে পারে আবু জাহাল পাথর দিয়ে মারার পরে কেউ বলার ছিল না বেটা কি হয়েছে তোরে একটা বৃদ্ধ মহিলা দেখে আল্লাহ রসুলকে বলছেন বেটা মোহাম্মদ বলুন সল্ল্লাহ সাল্লাম বলছেন তোর মাথাটা কি করে কাটলো তুই কি পড়ে গেছিলি আমার নবী বললেন মা। তোমাদের নেতা আবু জাহাল পাথর দিয়ে মেরেছে ওই মহিলাটা হায় হায় কাকে গিয়ে বলবে কার কাছে কমপ্লেন করবে বৃদ্ধ মহিলাটা আল্লাহর নবীর চাচার কাছে গেলেন আল্লাহর নবীর চাচাকে গিয়ে বলেন বেটা আমি রামজা বাড়িতে আসিস রে ভা বলে বুড়িমা কেন কি হয়েছে বলো ভর দুপুরে কি অভিযোগ নিয়ে তুমি এসেছ বলছে ব্যাটারে আমার ব্যক্তিগত অভিযোগ নয় একবার গিয়ে দেখ তোদের ভাই হারা মোহাম্মদকে তোদের নেতা কেমন করে পাথর দিয়ে মেরেছে আল্লাহর কতবার গেছেন চাচা গো একবার কালেমা পর মুসলমান হয়ে যাও ইমান আল্লাহর নবীর চাচা বলেছিল ভাতিজ্ঞানে জানে তোরে ভালোবাসি টাকা পয়সার প্রয়োজন হলে বলবি দুহাত ভরে দেব কিন্তু বাপদাদার ধর্ম আমরা পরিত্যাগ করতে পারবো না আল্লাহর নবী ওই চাচার জন্য মসজিদ দোয়া করেছেন আল্লাহ তুমি আমার চাচাকে আমার দিনে এনে দাও ইসলাম এনে দাও ওই মহিলার কথা শুনে নবীর চাচা হজরতে আমির হামজা আমার নবীকে খুঁজতে বেরোলেন বেড়েতে গিয়ে দেখে নবীর মাথা দিয়ে তখনও রক্ত গড়িয়ে পড়ে বা বড় ছেলেটার মাথা মাথায় রেখে মাপ নেই মানে আল্লাহ নবীর কাছে গিয়ে পাজা মেরে জনিয়ে ধরলেন হাও মাও করে কাঁদতে লাগলেন ব্যাটারে মোহাম্মদ বল বাপ তোকে কে মেরেছে বল আল্লাহর নবী বলছেন চাচা তোমাদের নেতা আবু জাহাল পাথর দিয়ে মেরেছে আমির আবুল আবু আমির হামজা আবু জাহালের বাড়িতে গেল বলল তুই আমার ভাতির জাগে কেন মেরেছিস কি অন্যায় তোর করেছে একবার বল কোন পাকা ধানে তোর মই দিয়েছে আবু জাহাল বলল ভাই তুমি কি শোনি তুমি কি জানো না তোমার মোহাম্মদ আমাদের সমাজ থেকে আলাদা হয়ে গেছে আমাদের ধর্ম থেকে আলাদা হয়ে গেছে আমাদের দল থেকে নতুন দল শুরু করেছে আমাদের ধর্ম থেকে নতুন ধর্ম শুরু করেছে এ অন্যায় বরদস্ত করতে পারিনি তাই আমি তারে পাথর দিয়ে মেরেছি আল্লাহর নবী আবু জাহালকে ধরে বিশ্ব নবীর কাছে এসে হাজির করলেন ব্যাটারে বল যে তোকে মেরেছে আমি তাকে সামনে ধরে নেছি কি দিয়ে মারলে তুই খুশি হবি আমার নবী রহমাতুল আলামিন দয়ার নবী বলেন চাচা আবু জাহাল বুঝতে পারেনি জানতে পারেনি আমি ওকে ক্ষমা করে দিয়েছি আমার মুখে যদি হাসি ফোটাতে চাও তুমি যদি একবার কালেমা মুসলমান হয়ে যাও চাচা গো আমার জীবনের সমস্ত ব্যথা দূর হয়ে যাবে সেদিন বিশ্ব নবীর চাচা আবু ছেড়ে দিয়ে আল্লাহর নবীকে জড়িয়ে ধরে কালেমাপুরে মুসলমান হয়েছিলেন জোরে বলুন রাই তকবীর তকবীর শুধু মুসলমান হয়নি ইসলামকে টিকিয়ে রাখার জন্য কাফেদের সঙ্গে মোকাবেলা করতে গিয়ে ওহুদের যুদ্ধে বদরের যুদ্ধে খন্দকের যুদ্ধে তাবুকের যুদ্ধে ইয়াবুকের যুদ্ধে মুসলমানরা রক্ত ঝরিয়েছেন নবীর চাচা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছিলেন শুধু তাই নয় হিন্দা মেয়েটা বুক চেড়ে কলেজা বের করে চিবিয়ে খেয়েছিল জিহাদের ময়দান আল্লাহ নবীর চাচা যানের লিথোর দেহটা পড়ে থাকতে দেখে আফসোস করলেন অনুতপ্ত হলেন দুঃখ প্রকাশ করলেন আর চাচা গানের লাশটাকে সামনে রেখে বললেন চাচা গো যেদিন আবু জাহালকে মেরেছিল তুমি এসে বলেছিলে কোন পাঝান রে মারিলি পাথর মরণবী যে ক্ষণ বয়ে যায় বাবা গো চাচা জান সেদিন তুমি বলেছিলে ব্যাটারে কে তোকে মেরেছে বল বলো চাচা গো আজ তোমার চোখ দুটো কে তুলে নিয়েছে তোমার বুকটা চিরে কে যা চিপিয়ে খেয়েছে আল্লাহর নবী মর্মাহত হলেন একটা মহিলা দ্রুত গতিতে ছোটে আসছে বলেন সাহাবিরে শোনো শোনো আর ক্ষতি হয়েছে ওই মেয়েটা সহ্য করতে পারবে না ওকে বাধা দাও বইটার নাম হেকায়েতে সাহাবা আমি যে বই থেকে কথা বলছি পড়াশোনা করে কথা বলছি এ হেকায়েতে সাহাবাটা আগে উর্দু ভাষায় লিখা ছিল মানুষকে জানার জন্য আমরা বাংলাভাষী মানুষ ওই বইটা পরবর্তী সময়ে বাংলায় ট্রান্সলেট করা হয়েছে বাংলায় লেখা হয়েছে ভাই জানের আমার আল্লাহর নবীর চাচা সোহার আল্লাহ ওই মহিলাটা বাধা দেওয়ার জন্য যে একজন সাহাবিকে পাঠানো হলো নাম তার জুবায়ের জুবাইয়ের আল্লাহর নবীর সাহাবা পথ অবরোধ করে আছেন মেয়েটা কাছাকাছি চলে এলো আল্লাহর নবীর সাহাবি ওই মহিলাটা বলছে ব্যাটা রে আমার সামনে থেকে তুই সরে দাঁড়া বাধা দিস কৃষ্ণ রে বাপ জানি আমার ভাই শৈল হয়ে গেছে বলছে মা তোমাকে যেতে দাও হবে না তোমার ভাইটাকে যেভাবে যে হত্যা করা হয়েছে তার চোখ দুটো তুলে নেওয়া হয়েছে কান দুটো কেটে নেওয়া হয়েছে বুক চেরে হিন্দা মেয়েটা গল গলে যা চিপিয়ে খেয়েছে তুমি তা সহ্য করতে পারবে না মা তুমি ফিরে যাও ফিরে যাও রাবিরা বর্ণনা করে বলছে ওই নৌজনকে সাইড সাইডে ধাক্কা মেরে মহিলাটা বিশ্ব নবীর কাছে এসে বলছে নোকাল্লার নবী জানি আমার ভাই শহীদ হয়ে গেছে আমি দুখানা কাপড় এনেছি একখানা কাপড় দিয়ে যেন আমার ভাইটার দাফন কাফন করা হয় আল্লাহ নবী কাপড় দুখানা ত করা ছিল ভাঁজ করা ছিল খুলে দেখলেন দুটো কাপড় সমান মাপের ছিল না একটা ছিল বড় আর একটা ছোট নবী ভাবলেন এই বড় কাফনখানা যদি আমার চাচা যান কাজকে দিই আমার সামনে কেউ প্রতিবাদ করবে না কিন্তু ইতিহাস কলঙ্কিত হয়ে যাবে অতীতের মুসলমানেরা বলবে আল্লাহর নবী নিজের চাদাকে বড় কাফন খানা দিয়েছে না না লটারি করা হোক হজরত আমির হামজার নাম না এসে একজন আনসারি সাহাবির নাম এলো আর সেই আনসারি সাহাবিকে বড় কাফন খানা দেওয়া হলো সাহাবারা বলছেন ও আল্লাহর নবী এই ছোট কাফন খানা আপনার চাদা শরীরটা ঢাকে না মাথার দিক ঢাকতে গেলে পায়ের দিক ফাঁকা থেকে যায় পায়ের দিক ঢাকতে গেলে মাথার দিক ফাঁকা থেকে যায় এমত অবস্থায় আমরা কি করব বলুন নবীর চোখ দিয়ে টস টস করে পানি গড়ে এলো আল্লাহর নবী কেঁদে ফেললেন আর বললেন সাহাবিরে শুনে নাও শুনে নাও আমার চাচাজানের জানের উপরে দিকটা ওই কাফন খানা দিয়ে ঢেকে দিও পায়ের দিকে যে ফাঁকা অংশটা বাঁচ যাচ্ছে ওই ঘাসগুলো কেটে নে তোমরা বিছিয়ে দাও ও বাঁকানপাড়ের মুসলমান ভাইরা ইসলাম এমনি আছে এ ভাই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাওয়ার পরে যারা পরনের কাবুল খানা ঠিক মতো পাইনি আমরা সেই মুসলমান কবি নজরুল ভাষায় বলা যায় আল্লাহতে ইমান কোথা মুসলমান মুসলমান যার রবে কাঁদিত দুনিয়া জিন পর ইনসান কোথা মুসলমান স্ত্রী পুত্র আল্লাহরে সতী সফি স্ত্রী বুতে আনলারে সপি জেহাদে নির্ভীক হেসে কোরবানি দিত প্রাণ হাই আজ তারা মাগে ভিক কোথা আর এই পাল্লা ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা আজাদ করিতে হেসেছিল যারা সাথে লয়ে কোরআ কোথা সে মুসলমান এইভাবে ইসলামকে পৃথিবীতে কায়েম করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য নবীর যুগে যুদ্ধ করতে হয়েছিল আর আল্লাহ নবীকে দেখে যারা কালেমা পরে মুসলমান হয়েছিলেন